দিঘলিয়ায় শেখ হাসিনা বীরের বেশে ফিরবে আবার বাংলাদেশে। মোহাম্মদ রুবেল ইসলাম জুয়েলের পাঠানো তথ্যচিত্রে সঙ্গে আছি আমি ফারহানা রহমান। গভীর রজনীতে দিঘলিয়া উপজেলার সেনহাটি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের বাউন্ডারি দেয়ালে শেখ হাসিনা বীরের বেশে ফিরবে আবার বাংলাদেশে জয় বাংলা লেখায় এলাকায় চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। ছাত্র জনতা ও রাজনৈতিক দলের নজরে আসা মাত্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এম ফরহাদ হোসেন বলেন, কে
আমি আসলে মূলত যে খেয়াল করি না, সত্য কথা যেটা, কিন্তু যখন ওরা আসলো জানলাম, সাথে সাথে তুফাইলকে বললাম যে রং আইনে এটা কি করে দাও, সুন্দর করে যেভাবে মুসলি মানে নয় পুরো রং করে দাও, ই করে ফেলো। তো এখন ওরা মশার কাজ শুরু করেছে, রং আনছে। ওসি সাহেবের ফোন দিলাম, তো ওসি সাহেব বলছে তাহলে আমাকে একটু ওই ই পাঠান, ছবি পাঠান।
ছবি তুলে পাঠান। হুম হুম।
তো ছবি আমি পাঠানোর কথা আগেই উনি করছে কি আবার ওই মানে আমার মেসেজ দিল যে আপনি ছবি তুলে ওটা।
লিখেছে আমার জানা নেই, সকালে দেখি দেয়ালে লেখা। আমি সাথে সাথে দিঘলিয়া থানা অফিসার ইনচার্জ HM Shahin ও উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফুল ইসলামকে জানিয়েছি। দিঘলিয়া থানা ইনচার্জ অফিসার HM Shahin বলেন, আমি সরেজমিনে যেয়ে দেখেছি, তদন্ত করে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। লেখা মুছে ফেলার জন্য নির্দেশ দেয়া হয়েছে।